নমস্কার। লেডি অবলা বসু একজন ভারতীয় সমাজ সংস্কারিকা ছিলেন, তিনি যিনি নারী শিক্ষার প্রসার ও বিধবাদের জীবনযাপন উন্নত করার যে চেষ্টার জন্য পরিচিত ছিলেন। এই সমাজ সংস্কারিকাকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো ভারতীয় সমাজ সংস্কারিকা লেডি অবলা বসু, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। আজ আটই অগাস্ট লেডি অবলা বসুর জন্মদিন। ঊনবিংশ শতকে বাংলার শিক্ষা ও সমাজ সংস্কারক আন্দোলনের পূর্বভাগে যে মহিষীদের দেখতে পাই, অবলা বসু তাদের অন্যতম। বর্তমান বাংলাদেশের বরিশাল জেলায় আঠারোশত পঁয়ষট্টি সালের আটই অগাস্ট এক সম্ভ্রান্ত মননশীল পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা দুর্গামোহন দাস ব্রাহ্ম সমাজের অন্যতম পথিকৃৎ এবং সমাজ সংস্কারের কাজে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। মা ব্রহ্মময়ী দেবী গৃহবধূ হয়েও নারী শিক্ষা ও বাল্যবিবাহ প্রবর্তনের কাজে সক্রিয় ও বলিষ্ঠ ভূমিকা নিয়েছিলেন। অবলা বসু বরিশালে প্রাথমিক শিক্ষার পর্ব শেষ করেন। তারপর কলকাতায় এসে বঙ্গ মহিলা বিদ্যালয় ও পরে বেথুন স্কুলে ভর্তি হন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং ভারতের পঞ্চম প্রধান বিচারপতি সুধীর রঞ্জন দাস ছিলেন অবলা বসুর দুই কাকা। অ্যাডভোকেট সতীশচন্দ্র দাস ছিলেন তার দাদা। দিদি ছিলেন গোখেল মেমোরিয়াল স্কুলের প্রতিষ্ঠাত্রী সরলা রায়। এই রকম সুধীজন পরিবৃত পরিবারের পরিমণ্ডলে বড় হয়েছিলেন বলেই চিন্তায় ও মননে সমসাময়িক অনেক কালের থেকে অনেকটা এগিয়ে ছিলেন অবলা। সে সময় এক সে সময় বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, শিক্ষার অভাব নারী সমাজকে এক অন্ধকারে অবরুদ্ধ করে রেখেছিল। কিন্তু সেই কালই আবার অবরোধ ভাঙ্গার কাল বটে, বাংলার নবজাগরণের কাল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের শিক্ষা ও সমাজ সংস্কারক আন্দোলন দেশে তখন এক অভূতপূর্ব আলোড়ন জাগিয়েছিল। অবলা শৈশবকাল থেকেই বিধবা বিবাহের সপক্ষে প্রচারের করার জন্য তাদের পরিবারকে এক ঘরে করে রাখা হয়েছে। এই নির্মম অভিজ্ঞতা থেকে তিনি বুঝেছিলেন যে এইসব কুপ্রথার বিরুদ্ধে যথেষ্ট লড়াই করেই কাজ হবে। বিদ্যাসাগর, রামমোহন ছিলেন তার আদর্শ প্রেরণা। অবলার ইচ্ছে ছিল তিনি ডাক্তারি পড়বেন, কিন্তু তখন কলকাতার মেডিকেল কলেজগুলিতে মেয়েদের ডাক্তারি পড়ার কোনো সুযোগ ছিল না। একমাত্র মাদ্রাজ মেডিকেল কলেজেই মহিলাদের ডাক্তারি পড়ার ব্যবস্থা ছিল। তাই তিনি বেঙ্গল গভর্নমেন্টের সাম্মানিক বৃত্তি নিয়ে মাদ্রাজের পথে রওনা দিলেন। এই সেই কলেজে বোর্ডিংয়ে কোনো থাকার ব্যবস্থা না থাকায় মিস্টার জেনসন নামে এক অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোকের বাড়িতে থাকতে শুরু করেন। কিন্তু দুঃখের বিষয়, তার স্বপ্ন পূরণ হলো না। দুই বছর পড়ার পরে তিনি এতটাই অসুস্থ হয়ে পড়েন যে পড়া শেষ করতে কলকাতায় ফিরে আসতে বাধ্য হন। প্রথম মহিলা ডাক্তারি ডাক্তার হতে না পারলেও মাদ্রাজ মেডিকেল কলেজের পক্ষ থেকে তাকে সার্টিফিকেট অব অনার দেওয়া হয়। আঠারোশত অষ্টাশি সালের বিখ্যাত রজনী বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর সঙ্গে অবলা বসুর বিবাহ হয়। প্রথম দিকে তাদের সংসারে আর্থিক স্বাচ্ছন্দ্য মোটেই ছিল না। জগদীশচন্দ্রের পিতা যে ঋণের বোঝা রেখে যান, সেই বিরাট অর্থাঙ্ক তাকেই পরিশোধ করতে হয়। আবার সমমর্যাদায় ব্রিটিশ শিক্ষকের সঙ্গে ভারতীয় হিসেবে তার বেতনের বৈষম্য থাকা জগদীশচন্দ্র বেতন নিতে অস্বীকার করেন। কিন্তু অবলার নিপুণ সংসার পরিচালনার গুণে এইসব প্রতিকূলতা গৃহ অভ্যন্তরে কোনো নিরানন্দের পরিবেশ সৃষ্টি করতে পারে নাই। অর্থের অভাবে স্বামী স্ত্রী তাদের চিত্রা চরিত্রগুণে এতই সহজভাবে নিয়েছিলেন যে জগদীশচন্দ্র বিজ্ঞান সাধনায় তা কোনোদিনই প্রতিবন্ধক হয়ে ওঠেনি। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র তার বিজ্ঞান গবেষণা কৃতিত্বের জন্য নাইট উপাধি লাভ করেন। জগদীশচন্দ্রের স্ত্রী হিসাবে অবলা তখন লেডি অবলা বসু। কিন্তু আঘাত এলো অন্য দিক থেকে। বিদ্যানুরাগী এই দম্পতির একমাত্র সন্তান মারা গেল অতি অল্প বয়সে। শোক কাটিয়ে ওঠার শক্তি অবলা খুঁজে নিলেন লোক কল্যাণের মধ্য দিয়ে। শিশুকাল থেকে তিনি সমাজের অন্ধকার দিককে স্পষ্ট করে দেখেছেন। তাই সমাজ সংস্কারের জন্য দিকে তিনি মন মনে প্রাণে প্রস্তুত হলেন। অবলা বুঝেছিলেন শিক্ষাহীন অবরুদ্ধ জীবনে মেয়েদের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সম্ভব নয়। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তার প্রধান ও প্রাথমিক কাজই হয় মহিলাদের সুযোগ করে দেওয়া। শিক্ষার আলোতে তারা সমাজের কুপ্রথাগুলি সম্পর্কে সচেতন হবেন। আঠারোশত উনিশশত আঠারো খ্রিস্টাব্দে অবলা ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ের সম্পাদিকা হন। উনিশশত ছত্রিশ খ্রিস্টাব্দে তিনি এই দায়িত্বে ছিলেন। দিদি সরলা রায় তখন গোখেল মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠা করেন। তখন সেই স্কুল প্রতিষ্ঠার কাজেও তিনি নিরলস ভূমিকা পালন করেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে নারী শিক্ষা সমিতির নামে একটি প্রতিষ্ঠান মাধ্যমে বাংলাদেশের বহু গ্রামে তিনি অষ্টাশি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেন। তিনি শুধু তিনি নয়, যারা জীবনের প্রথম দিকে লেখাপড়ার সুযোগ পায়নি সেই প্রাপ্তবয়স্কদের জন্য চোদ্দটি শিক্ষাকেন্দ্র স্থাপিত হয়। কিন্তু এইসব শিক্ষাকেন্দ্রে শিক্ষা দেওয়ার মতো যোগ্য শিক্ষক অভাব ছিল। এই অভাব পূরণের জন্য অবলা প্রতিষ্ঠা অবলা প্রতিষ্ঠা করেন বাণী ভবন ট্রেনিং স্কুল। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে মহিলারা বিভিন্ন স্কুলে শিক্ষকতার কাজে যোগ দিলেন। আবার বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করে তোলার ব্যবস্থাও নেওয়া হয়েছিল। জগদীশচন্দ্রের প্রয়াণের পর তার সঞ্চিত এক লক্ষ টাকা দিয়ে অবলা স্থাপন করলেন Sister Nivedita Women's Education and Fund. Basu বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠার কাজে তিনি সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। জগদীশচন্দ্র বসু তার বৈজ্ঞানিক আবিষ্কার বিষয়ক বক্তৃতা দিতে আমন্ত্রিত অতিথি হিসাবে বহু দেশে ঘুরেছেন। অবলা তার ভ্রমণসঙ্গী হয়ে গেছেন ইতালি, আমেরিকা, ফ্রান্স, জার্মান, জাপানের মতো আরও নানা দেশে। এইসব দেশের ঐতিহ্য, জীবনযাত্রা, শিক্ষাক্ষেত্রে আধুনিক চিন্তা ভাবনা তাকে মুগ্ধ করেছে। তিনি তার ভ্রমণের অভিজ্ঞতা এখানকার প্রবাসী এখানকার তখনকার প্রবাসী ও মুকুল পত্রিকায় নিয়মিত লিখেছেন। সেই সব ভ্রমণ কাহিনীতে ছোটদের উপযোগী করে তিনি তুলে ধরেছেন সেসব দেশের ইতিহাস, ভূগোল ও প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা। তিনি মনে করে মনে করেছেন আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষায়, চিন্তায় সংকীর্ণাকীর্ণ মুক্ত হতে গড়ে মুক্ত সমাজ গড়ে তুলতে হবে, না হলে এদের বিচিত্র চিন্তাধারা সম্পর্কে পরিচিত করে তোলা যাবে না। কুবণ্ডকতা হয়ে থাকলে সম্ভব এসব সম্ভব নয়। স্ত্রী শিক্ষার প্রসারের স্বার্থে ও সমাজের কুপ্রথাগুলির বিরুদ্ধে জনমত গড়ে তোলার জন্য তিনি মডার্ন রিভিউ ও প্রবাসী পত্রিকায় নিয়মিত প্রবন্ধ লিখেছেন। এ ব্যাপারে তিনি ছিলেন সিস্টার নিবেদিতার ঘনিষ্ঠ সহযোগী। শুধু বিদেশে নয়, ভারতের বিভিন্ন স্থানে তিনি গিয়েছেন। বিষ্ণুপুর, দক্ষিণ ভারত, অজন্তা ইলোরা, কেদার বদ্রী, চিতুর প্রভৃতি স্থানের মন্দির ও স্থাপত্যগুলির গঠনশৈলী ও শিল্পরীতির বৈশিষ্ট্যগুলি নিপুণভাবে বিশ্লেষণ করেছেন। তার লেখা ইতালির লুপ্ত নগরী, বাঙালি মহিলার পৃথিবী ভ্রমণ বিশেষ স্বাতন্ত্র্যের দাবি রাখে। উনিশশত একান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে এপ্রিল সাতাশি বৎসর বয়সে অবলা বসুর কর্মময় জীবনের অবসান হয়। তা অন্ধকারের উৎস হতে উৎসারিত আলোর পথ তিনি দেখিয়েছিলেন। আজও তার আন্দোলন নানাভাবে প্রাসঙ্গিক। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।